আপনি যা চান তা কেন পাচ্ছেন না? কখনো কখনো আপনার প্রকৃত ইচ্ছা পূরণের কোনো উপায় খুঁজে পাওয়া যায় না। অনেক সময় পরিস্থিতির কারণেও তা সম্ভব হয়ে ওঠে না, আর আপনি পরিস্থিতিকে মেনে নিতে বাধ্য নন। তখন আপনার এটা ধরে নেন যে বর্তমান পরিস্থিতিতে বাঁচার কোনো উপায় নেই। আপনি যা চান কেন তা পাচ্ছেন না, এই কারণ খুঁজে পেলেও দুঃখটা কমে যায় না। কিন্তু আপনি যা চাইছেন কেন তা পাচ্ছেন না, তার কারণ সন্ধানের জন্য অপরকে প্রশ্নের মুখে ফেলার অধিকার আপনার নেই। এমনটা করলে দোষারোপের প্রবৃত্তি ফুটে ওঠে। একটু বিশ্লেষণ করলে আপনি হয়তো অন্য ব্যক্তিদের নিজের অনুভূতির কথা জানাতে পারবেন। আপনি যা চাইছেন কেন তা পাচ্ছেন না, যখন আপনি তা বুঝতে পারেন তখন অধিক সচেতন হওয়ার জন্য আপনি সেই ব্যক্তির প্রতি রাগ দেখান না যার জন্য আপনি নিজের কাঙ্ক্ষিত বস্তু পাচ্ছেন না। নিজের ইচ্ছার পরিবর্তন। যখন আপনি বুঝতে পারবেন যে আপনি যা চান কেন তা পাচ্ছেন না, তখন নিজের ইচ্ছার উপর অটল থাকার কোনো যৌক্তিক কারণ নেই। অন্যেরা আপনাকে দিয়ে যা করাতে চায় আপনি তা করবেন না, সেটাই যদি আপনার ইচ্ছে হয় তবে আপনি নিজের ইচ্ছা পরিবর্তন করে অপর ব্যক্তির প্রশংসা অর্জন করতে পারেন। তবে হ্যাঁ, তার এর জন্য আপনাকে ফরমাইশ করা হতে পারে। অনেকেই বলে থাকেন যে প্রশংসার চেয়ে নিতে হয় তার কোনো গুরুত্ব নেই, কিন্তু এটা কি সত্য? এটা স্বাভাবিক যে যখন কেউ নিজ থেকে প্রশংসা করে তখন এটার একটা আলাদা গুরুত্ব থাকে। আপনি হয়তো এমন মানুষ যে অতি সহজেই অন্যের প্রশংসা করে ফেলেন, কিন্তু অন্যরা আপনার মতো এতটা কৃতজ্ঞ নাও হতে পারে। তারা প্রশংসা করতে কার্পণ্য করতে পারে। এর মানে এই নয় যে তার প্রশংসার কোনো মূল্য নেই। যদি কোনো কাজের স্বীকৃতি চাইতে আপনার সমস্যা হয় তাহলে আপনি একটু ঠাট্টা করতে পারেন। এভাবে আপনি নিজের ইচ্ছার পরিবর্তন করতে পারেন। আপনি যদি অপরের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চান তবে তার জন্য আপনাকে সক্রিয় ভূমিকা পালন করতে হবে। নিজের অনুভূতি এবং ইচ্ছার জন্য জবাবদিহি করতে হবে এবং ভালো পরিণামের জন্য অনেক চিন্তাভাবনা করে এগোতে হবে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন সব সময়। সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।